আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো এই যে টেবিল ম্যাটটা, নতুন ডিজাইনের টেবিল ম্যাট। আমি এই যে টেবিল ফুল আমি রেখেছি তিনটা। টেবিল ম্যাটটা দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে টেবিল ম্যাটটা পুরোটা এরকম একটা ম্যাট। টেবিল ম্যাটগুলো অনেক বড়, আপনারা চাইলে ছোটো করে বানাতে পারবেন। আমি ফুলগুলা 5টা দিয়েছি লাল, 5টা দিয়েছি সাদা, আর এই জায়গায় 10টা পাতা আছে একটা ম্যাটের সাথে। এটাও সেম একইভাবে আমি তৈরি করে নিয়েছি দুইটা কালার দিয়ে, সাদা, সবুজ আর লাল, তিনটা দিয়ে আমি টেবিল ম্যাটটা বানিয়েছি। আর ওই পিছনের সাইডে দেখতে এরকম, এই যে এটা কিন্তু পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড, পিছনের দেখতে এরকম। এটা কিন্তু উঠালেও ঝুলে থাকবে না, কারণ একটার সাথে একটা আমি জয়েন করে নিয়েছি। এই যে এই ফুলটা আমি এই ম্যাটের সাথে জয়েন করে নিয়েছি। এই যে এভাবে জয়েন করার পরে আমি এই ফুলের সাথে এই ফুলের পাপড়ি ফের জয়েন করে নিয়েছি। করার পরে এই পাতাটা এই দুই ফুলের পাপড়ির সাথে আমি জয়েন করে নিয়েছি। এই জায়গায় আর একটা আছে ম্যাট, মোট আমি 6টা ম্যাট বানিয়েছি আর মাঝখানে একটা বড়, এই দিয়ে 7টা। আমি সবগুলো দেখিয়ে দেব এই ম্যাটগুলো কীভাবে তৈরি করেছি। আমি পার্ট বাই পার্ট আমি দেখিয়ে দেব, অবশ্যই দেখে নেবেন। আমি একটা ফুল করে দেখাবো, পাতা করে দেখাবো, আর এই যে মাঝখানে যে আমি ম্যাটের ইটা বানিয়েছি সেটা আমি দেখিয়ে দিব কিভাবে বানিয়েছি। আশা করি দেখলে আপনারা বানাতে পারবেন। আমি খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব।
সবগুলো ম্যাটে আমি মোট 10টা করে ফুল বসিয়েছি, 5টা সাদা, 5টা লাল আর 10টা হচ্ছে পাতা। আমি একটা ম্যাটে আমি ব্যবহার করেছি। আর বড় ম্যাটটাই আমি 13টা ফুল আমি জয়েন করে নিয়েছি। সবগুলাই সেম একইভাবে আমি 10টা ফুল বসিয়েছি, 10টা পাতা আছে, 5টা লাল, 5টা সাদা। আমি যে 6টা ম্যাট বানিয়েছি একইভাবে সবগুলা ম্যাটই সেমভাবে তৈরি করে নিয়েছি। আমি পরের ভিডিওতে দেখিয়ে দিব ফুলগুলো কীভাবে বানাতে হয়, পাতাগুলো কীভাবে বানাতে হয়, পার্ট বাই পার্ট দিব, অবশ্যই দেখে নেবেন। পুরোটা দেখতে এরকম। এই যে পুরো ম্যাটটা আমি ছোটো টেবিলের উপর আমি বসিয়ে 3টা ম্যাট আমি ছোটো টেবিলের উপর রেখে আপনাদের দেখাচ্ছি। আমি অবশ্যই 6টা ম্যাট, বড় একটা ম্যাট বড় টেবিলে, টি টেবিলে আমি রেখে, ডাইনিং টেবিলে রেখে আমি দেখিয়ে দেব। তো দেখতে থাকেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। তো আমার ভিডিও অবশ্যই নিয়মিত দেখবেন। আমি কুশি কাটার জন্য আমি সব ধরনের হাতের কাজই আমি ভিডিও দেখার জন্য চেষ্টা করব। আমি সহজভাবে সবগুলো হাতের কাজই আমি সহজে দেখিয়ে দেব। অবশ্যই আমার ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।